আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে প্রাণঢালা স্বাগত জানাচ্ছি। তো আমার সামনে কিছু কৃষি মেশিনারিজ দেখতে পাচ্ছেন। বর্তমানে এই সকল কৃষি যন্ত্র ব্যবহার করে আপনারা অনেক সহজেই কৃষির ক্ষেত্রে অনেক উপকৃত হবেন। তো এই কৃষিজাত যন্ত্রপাতির দাম কীরকম, প্রাইস কত এবং এখানকার অ্যাড্রেস, লোকেশন সব কিছুই আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বলে দিব। তো চলুন দেখা যাক। তো ভাইয়া, আপনি তো এখানে এখানে থাকেন নাকি? তো আপনার নামটা কি?
আমার নাম ফাহাদ আহমেদ শান্ত।
ফাহাদ আহমেদ শান্ত। তো এইখানে অনেক ধরনের কৃষি যন্ত্রপাতি দেখতে পাচ্ছি, তো এই যন্ত্রপাতিগুলোর একটু দামগুলো একটু বলবেন আমার দর্শকদের জন্য, কোনটার দাম কত,
দাম তো দাম বলা নিষেধ।
ক্লিয়ারলি প্রাইসটা আমরা ওইরকম ভাবে বলি না, আপনারা এসে সরাসরি প্রাইসটা দেখে যান।
প্রাইসটা?
আপাতত আমরা মোটামুটি যেভাবে পরিচয় করা দরকার আমরা বলে দিতেছি, তো ভাই পরিচয় করে দিতেছি সবাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার আগে আপনি হচ্ছে এখানকার একটু অ্যাড্রেসটা বলবেন, ঠিকানাটা, যারা বাইরে থেকে আসবে।
এটা হলো রংপুর রোড, জয়পুর পাড়া, সিঙ্গার শোরুমের অপোজিটে, বগুড়া সদর, বগুড়া।
সিঙ্গার শোরুমের অপোজিটে এই জায়গার নাম হচ্ছে জয়পুরপাড়া, মাটির ডালি জয়পুরপাড়া, বগুড়ায় অবস্থিত, বগুড়ায় অবস্থিত।
জি জি হ্যাঁ,
আচ্ছা, এখন এখানে যেহেতু আপনারা হচ্ছে দাম বলতে পারবেন না, তো আমরা এই সামনে একটা হচ্ছে যন্ত্র দেখতে পাচ্ছি, এটা কি কাজে ব্যবহার হয় বা কি?
এটা হলো থ্রি ইন ওয়ান মেশিন। হ্যাঁ, এটা এক মেশিনে তিন কাজ করতে পারবে, ধান ভাঙতে পারবে, আটা করতে পারবে এবং হলুদ মরিচ গুঁড়া করতে পারবে।
হুম,
হ্যাঁ, এক মেশিনে তিন কাজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এবং আমাদের কাছে আছে মিনি পাওয়ার টিলার, যারা জমি চাষের ক্ষেত্রে এটি খুবই গুরুত্বপূর্ণ। এগুলো সবই চায়না মেশিন আমাদের। এবার আছে আট ইঞ্চি পাটার গ্রাইন্ডার মেশিন। হ্যাঁ, এবং
কি মেশিন এটা?
গ্রাইন্ডার মেশিন আট ইঞ্চি পাটার। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, গ্রাইন্ডার। এটাতে কি কাজ করে আর কি?
হ্যাঁ, এটাতে আপনি আটা করতে পারবেন। হ্যাঁ, চালের আটা করতে পারবেন। হ্যাঁ, এবং দশ ইঞ্চি পাটার গ্রাইন্ডার মেশিন, এটাতে আপনি হলুদ মরিচ ভুট্টা সবই গুঁড়া করতে পারবেন।
আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
এবং আমাদের কাছে আছে চায়না রাইস মিল, ঘন্টায় দশ মণ রাইস ধান চাল ভাঙতে পারবেন। হ্যাঁ,
কি দশ
দশ মণ ধান ভাঙতে পারবেন ঘন্টায়।
দশ মণ ধান ভাঙা যাবে?
হ্যাঁ হ্যাঁ, পার আওয়ার।
কীরকম সময় লাগবে ঘন্টায়, পার আওয়ারে? এটা চায়না মেশিন নাকি?
হ্যাঁ, সবই চায়না আমাদের।
আচ্ছা, এটাও চায়না।
এবং চায়নার বিখ্যাত অয়েল প্রেস মেশিন, হ্যাঁ, তেলের মেশিন।
হুম
আপনারা সরিষা, কালো জিরা, বাদাম, সূর্যমুখী যত ধরনের অয়েল প্রোডাক্ট আছে সব ভাঙতে পারবেন।
হুম, আচ্ছা, এটাতে কীরকম সময় লাগবে?
এটাতে পার আওয়ার পঞ্চাশ কেজি সরিষা ভাঙতে পারবেন।
আচ্ছা,
আপনার আমার সামনে দেখতেছেন দুইটা একই টাইপের মেশিন। এটা হলো ডালের খোসা ছাড়ানো মেশিন।
আচ্ছা, এদের ডালের খোসা ছাড়াই।
হ্যাঁ হ্যাঁ ডালের খোসা ছাড়ানো মেশিন। এটা তিনশো থেকে পাঁচশো কেজি ঘন্টায়, এবং এটা আটশো থেকে ছয়শো থেকে আটশো কেজি,
হুম। কত বললেন?
ছয়শো থেকে আটশো কেজি পার আওয়ার।
আচ্ছা, প্রতি ঘন্টায় ছয়শো থেকে আটশো কেজি ডালের খোসা ছাড়ানো যাবে।
হ্যাঁ, ট্রলি রয়েছে মালামাল পরিবহনের জন্য, এবং এটা হলো মিক্সার মেশিন।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, গবাদি পশুর খাদ্য মিক্সিং করতে পারবেন ঘন্টায়। এটা একশো কেজি ক্যাপাসিটি সম্পূর্ণ একটি মিক্সার মেশিন। মিক্সিং করতে সময় লাগবে আট থেকে দশ মিনিট।
আচ্ছা।
এদিকে আমাদের আছে গোবর শুকানো মেশিন। হ্যাঁ
গোবর শুকানো।
হ্যাঁ, একেবারে you quality একটা মেশিন, গোবর শুকানো, মার্কেট ভ্যালু খুবই ভালো।
আচ্ছা আচ্ছা। হুম।
এটাতে ঘন্টায় আপনার পার আওয়ার এক থেকে দেড় টন গোবর শুকাতে পারবেন। হ্যাঁ, আপনারা যারা জৈব সার এবং জ্বালানি হিসেবে ব্যবহার করতে পারছেন, এটা খুবই কার্যকারী মেশিন।
আচ্ছা। হুম। আচ্ছা।
এবং আমাদের কাছে ফিড মেশিন এবং কেসার মিক্সার মেশিন রয়েছে। হ্যাঁ, আপনারা ক্রয় করতে পারেন।
হুম।
এটা হলো ফিড মেশিন এবং কেসার। হ্যাঁ,
এটা কি মেশিন বললেন?
কেসার এবং মিক্সার। হ্যাঁ, ফিড কেসার, ফিডটারে অটোমেটিকলি মেটেরিয়ালস দেবেন, এটার ভাঙ্গা মিক্সারে নেবে।
আচ্ছা
হ্যাঁ, মিক্সার থেকে নেওয়ার পর আপনি ফিড মেশিনে দেবেন, অটোমেটিকলি ফিড আকারে বার হবে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এবং উপরে দেখতেছেন লাল, এটা এটা হলো ক্রিম সেপারেটর।
হুম।
ঘন্টায় একশো কেজি দুধ থেকে ক্রিম আলাদা করে দেবে। হ্যাঁ, এবং মাংসের কিমা করানো মেশিন, মাংসের কিমা করবেন, এটা সম্পূর্ণ একটি চায়না মেশিন।
ও আচ্ছা আচ্ছা।
তো আপনি তো পাওয়ার টিলারের সাথে পরিচিত হয়েছেন, এটাও একই কোয়ালিটির মিনি পাওয়ার টিলার। হ্যাঁ, এগুলো ছোটো ফিড মেশিন রয়েছে, এটা ঘন্টায় একশো বিশ থেকে দেড়শো কেজি ক্যাপাসিটি সম্পূর্ণ ফিড মেশিন।
হুম।
এটা বাসা বাড়ির লাইনে চালাতে পারবেন। হ্যাঁ, যাদের মোটামুটি পরিসরে খামার রয়েছে তাদের জন্য এই মেশিন খুবই গুরুত্বপূর্ণ।
এটা দিয়ে কি কাজ করা যাবে বললেন?
গবাদি পশুর ফিড তৈরি করতে পারবেন, ফিড মেশিন।
ও আচ্ছা, গবাদি পশুর খাবার সব ধরনের, আপনার হচ্ছে যে মুরগি, তারপরে মাছ, সবার।
হ্যাঁ হ্যাঁ, ফিড মেশিন। হ্যাঁ, মুরগি, হাঁস, গরু ডুবন্ত খাবার তৈরি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ভাসমান না। হ্যাঁ, এখন সামনে কুরবানির ঈদ, কুরবানির ঈদের জন্য খামারি ভাইদের জন্য সবচেয়ে বড় কালেকশন গরুর ওজন মাপার স্কেল। হ্যাঁ, আপনারা যারা ওজন মাপা নিয়ে চিন্তিত, এই স্কেলটি নিতে পারেন।
আচ্ছা।
খুব সহজে এই স্কেলটিতে আপনারা আপনাদের গবাদি পশুর ওজন মাপতে পারবেন। তো ভিউয়ার্স, এটি হলো
হুম।
বলেন, এটা হচ্ছে হ্যামার মিল মেশিন।
বলেন, এটা কিসের মেশিন?
তো ভিউয়ার্স এটি হলো হ্যামার মিল মেশিন।
আচ্ছা।
হ্যাঁ, আপনারা এটাতে ভুট্টা, গম সব কিছু গুঁড়া করতে পারবেন। হ্যাঁ, গুঁড়ো করে গবাদি পশুর খাবার তৈরি করতে পারবেন।
হুম হুম।
দানাদার খাবার। আর এদিকে রয়েছে ঘাস কাটার মেশিন, দুই কোয়ালিটি ঘাস কাটার মেশিন। এটি ছয় ব্লেডের কনভেয়ারযুক্ত একটি ঘাস কাটার মেশিন এবং এটি চার ব্লেডের ঘাস কাটার মেশিন। হ্যাঁ, এটা সব বাসা বাড়ির লাইনে চালানো যাবে। আর একটা মেশিন দেখতেছেন, এটা হলো ধান কাটার মেশিন। হ্যাঁ, এই মেশিনটিতে পাঁচটি কাজ করতে পারবেন, ধান কাটতে পারবেন, বড় ধরনের ঘাস কাটতে পারবেন এবং আগাছা নিড়ানিরও কাজ করতে পারবেন আপনারা। আর এটি ফিড মেশিন, ওই একই কোয়ালিটির, আগে আপনাদের দেখাইছি। এটি দেড়শো মডেলের একটি ফিড মেশিন। তো গবাদি পশুর খাদ্য তৈরি করতে চাচ্ছেন, সহজে এই ফিড মেশিনগুলো দ্বারা খাদ্য তৈরি করতে পারবেন। তো
এতে আপনার কি কারেন্টের কীরকম কারেন্ট লাগে মানে বিদ্যুৎ?
আপনার এটা হলো পাঁচ ঘোড়া মোটর ব্যবহার আছে। হ্যাঁ, আপনারা ঘন্টায় একশো বিশ থেকে দেড়শো কেজি ফিড উৎপাদন করতে পারবেন।
হুম হুম হুম
তা আমাদের কাছে আরও চায়না অনেক প্রোডাক্ট রয়েছে, আপনারা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
হুম।
আমাদের সাথে যোগাযোগের ঠিকানা রংপুর রোড, সিঙ্গার শোরুমের অপোজিটে, জয়পুরপাড়া, বগুড়া সদর, বগুড়া। এবং আমাদের হেড অফিসেও যোগাযোগ করতে পারেন। আমাদের হেড অফিসের ঠিকানা ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে দক্ষিণ খান রোড, হাজি প্যালেস, বারোতলা গার্মেন্টস সংলগ্ন। এবং আমাদের আপনারা অনলাইনেও ডেলিভারি দিয়ে থাকি, আপনারা সেখানে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ ভিউয়ার্স।
আচ্ছা, আপনাদের একটু মোবাইল নাম্বারটা যদি বলে দিতেন,
মোবাইল নাম্বারটা বলো তো,
যারা দূর দূরান্ত থেকে আসবে এরকম যদি তাদের জন্য সুবিধা হতো আর কি।
আমাদের কাছে সুবিধা বলতে আমরা আপনাদের দিয়ে থাকি এক বছরের সার্ভিস ওয়ারেন্টি, প্লাস আমরা দিয়ে থাকি বাংলাদেশের সর্বোচ্চ কম রেট বলতে বলা যায়।
হুম।
আমাদের কাছে দুশো প্লাস মেশিনারিজ পাবেন এগ্রিকালচারের, সবগুলোই মোটামুটি ইউনিক বলা যায়। তো আপনি যদি দেখা যাচ্ছে আপনি এখান থেকে মেশিন নিতে চাইলে এটাও পারবেন, চাইলে আপনি সরাসরি চায়না থেকে যদি আমদানি করতে চান ওইটাও আমাদের মাধ্যমে করতে পারবেন।
নাম্বারটা বলে দাও।
আমাদের মোবাইল নাম্বার হচ্ছে zero one six eight one eight three nine one five three. এই নাম্বারে কল দিয়ে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর পাশাপাশি যারা এখানে আমাদের বগুড়া শোরুমে আসতে যাচ্ছেন, আমাদের বগুড়া শোরুমের ঠিকানা বগুড়া রংপুর রোড, জয়পুরপাড়া, সিঙ্গার শোরুমের অপোজিটে, বগুড়া সদর, বগুড়া। পাশাপাশি আমাদের মেইন হেড অফিস হচ্ছে আপনার ঢাকা, ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে দক্ষিণ খান রোড, বারোতলা গার্মেন্টসের পাশে, হাজি প্লেস বাই হাজি প্লেস বাইশ হাজি প্লেস। তো সবাইকে দাওয়াত রইল, আমাদের এখানে আসবেন, অবশ্যই আমাদের মেশিনারি দেখে যাবেন। আসসালামু আলাইকুম।
আর আপনাদের এখানে কি কোনো কিস্তির কোনো সুবিধা আছে কি?
আমরা এটা হচ্ছে যেহেতু আমাদের এটা টোটালি নিজেদের, তো ওই ক্ষেত্রে আমাদের কিস্তির কোনো সুযোগ সুবিধা নাই, বাট আমরা সর্বোচ্চ কম রেট দিয়ে থাকি, যেটা কিস্তি কিস্তি বাদে মনে করেন যেটা কিস্তিতে দিলে রেটটা আপনার দ্বিগুণ হয়ে যায় বা একটু বাড়ে, তো ওই ক্ষেত্রে ওই সুবিধা আমাদের কাছে নাই। আমরা আপনার স্বল্প মূল্যে দিয়ে থাকি, আর কিস্তিটা আমাদের নেই।
মানে ক্যাশে নিতে হবে, একবার
আমাদের কাছ থেকে কিছু নিলে
ডাউন পেমেন্ট দিতে
ক্যাশে
ক্যাশে নিতে হবে,
হবে।
নিতে হবে, কোনো কিস্তির কোনো সুবিধা নেই।
ক্যাশে নিলে ওই ক্ষেত্রে আমরা একটু এদিক সেদিক
হ্যাঁ, আর এগুলো তো সব একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন নাকি, কোনো সেকেন্ড হ্যান্ড নাই?
এগুলো হচ্ছে একদম চায়না থেকে টোটালি আমাদের যা দেখতে পাচ্ছেন, পাশাপাশি আমাদের আউটলেটে আরও আছে, তো সবগুলো আমাদের চায়না থেকে ইম্পোর্ট করা, not for বাংলাদেশে।
হুম
আমরা যে বাংলাদেশের থেকে কারো কোনো ইম্পোর্টার থেকে নিয়ে ইম্পোর্ট করে এমন না, আমরা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করি। তো ওই ক্ষেত্রে আমাদের সব মেশিনারি একদম চায়নার ফুল, একদম বেস্ট কোয়ালিটি।
আচ্ছা, তো ভিউয়ার্স, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।